আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? থাকেন তাহলে তো এই জায়গায় থাকেন। আমরা একটু তারেক ভাইয়ের পক্ষ থেকে আসছি ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার জন্য।
এটা কোয়া লাগবে না, এটা কোয়া
ধানের শীষ মার্কায় ভোট অন্যান্যদেরকে বলতে হবে আপনাদের।
কোয়া লাগবে না। অন্য অন্য মানে আমার সহপরিবার পনেরো নম্বরের আমি একজন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যাচ্ছি, তারপরে তো আসতে হবে আমাদের। তো ধানের শীষ মার্কায় ভোট দিয়েন তারেক ভাইয়ের পক্ষ থেকে, ধানের শীষ মার্কায় ভোট দিন।
ও ভাই, কোয়ালিটি।
পাশাপাশি থাকবে। আসসালামু আলাইকুম, ধানের শীষ মার্কায় ভোট দিয়েন, দোয়া করেন তারেক ভাইয়ের জন্য, ভোট দিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ধানের শীষ মার্কায় ভোট দিন তারেক ভাইয়ের। আসসালামু আলাইকুম, আছি ধানের শীষ মার্কায় ভোট দিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটু ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি। ভাই ধানের শীষ মার্কায় ভোট দিন। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটু ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি, ভোট দিন। আলাইকুম, আমরা একটু ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি তারেক ভাইয়ের পক্ষ থেকে, ভোট দিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধানের শীষ মার্কায় ভোট দিন। মার্কার পক্ষ থেকে আসছি, তারেক রহমানের পক্ষ থেকে।
আর কেনা আছে, ধানের শীষ ছাড়া কেনা আছে?
হ্যাঁ, ধানের শীষ ছাড়া আর কেউ নাই, ভোট দিবেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমরা একটু ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি তারেক ভাইয়ের পক্ষ থেকে, ভোট দিন। আসসালামু আলাইকুম, আমরা একটু তারেক ভাইয়ের পক্ষ থেকে আসছি ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার জন্য, ভোট দিন।
থাকেন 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 থাকেন।
ভিতরের লোক আছে? চাচা ধানের শীষ মার্কায় ভোট দিন। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। আসসালামু আলাইকুম, আমরা তারেক ভাইয়ের পক্ষ থেকে আসছি ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার জন্য, ভোট দিবেন। ভালো আছেন আপনারা? ধানের শীষ মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধানের শীষ মার্কায় ভোট দিয়েন, ধানের শীষ মার্কা।
আসসালামু আলাইকুম। ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি তারেক ভাইয়ের পক্ষ থেকে। ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কায় ভোট দেন, ধানের শীষ। আসসালামু আলাইকুম। আমরা একটু তারেক ভাইয়ের পক্ষ থেকে আসছি ধানের শীষ মার্কায় ভোট চাইতে।
আমরা দাঁড়িয়ে ফেলা তো সময় দিচ্ছি না।
হ্যাঁ, ধানের শীষের লোক না, ধানের শীষ মার্কায় ভোট দেন ভাই।
ও আমাকে এটা জামাতের আমির আছে, ও করতে নাই, আজকে আসেনি। আজকে আসেনি। আল্লাহকে প্রতি আল্লাহ তিরিশ।
দেখো কে।